1.5 টন ইনভার্টার এসি মাত্র 53,000 টাকা। আপনি পুরো বাংলাদেশ ঘুরে আসেন, আশা করছি এই প্রাইস আপনি অন্য কোথাও পাবেন না। যারা বিদ্যুৎ বিলের ভয়ে এসি কিনতে পারছেন না, তারা অবশ্যই হাইসেন্সের এসিগুলো নিতে পারেন। এনার্জি সেভ থেকে সবচেয়ে সেরা মানের এসি হাইসেন্সের এসিগুলো। সো Hisense ইউরোপ জয় করা একটা ব্র্যান্ড, আপনি বুঝতেই পারছেন এদের প্রোডাক্ট কোয়ালিটি কতটা ভালো হলে তারা ইউরোপের মার্কেট জয় করতে পারে। ইন্টারন্যাশনাল মানের ব্র্যান্ডের এসি পাচ্ছেন দেশীয় ব্র্যান্ড থেকেও কম দামে। এই সুযোগ কিন্তু আর আসবে না। 12 ক্লিন কুল, হায়ার 12 ক্লিন কুল আমাদের স্টকে আছে, প্রাইস মাত্র 44,000 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে আমরা Hisense এবং গ্রি ব্র্যান্ডের এসিতে ইতিহাসের সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি। আপনি যদি এখনও এসি কিনে না থাকেন তাহলে আপনার জন্য কিন্তু এখন একটা মোক্ষম সময় যে আপনি একটা এসি একদমই রিজনেবল প্রাইসে আপনি আপনার বাসার জন্য পারচেস করতে পারবেন। শুধুমাত্র আমাদেরকে একটু সময় দিবেন, প্রাইসগুলো আমরা শুরুতে এক নজরে বলে দিচ্ছি, তারপরে ফিচার্স নিয়ে আলোচনা করবো যে আপনার জন্য মানে কোন এসিটা সবচেয়ে ভালো হবে। তো আমরা প্রাইস নিয়ে যদি আলোচনা করি তাহলে প্রথমে কিন্তু আমাদের কাছে আছে আপনার Hisense ব্র্যান্ডের এসি। হাইসেন্সের এটা একটা প্রিমিয়াম এসি। প্রিমিয়াম এসির মধ্যে 1 টন, 1.5 টন, 2 টন হবে। তো প্রিমিয়াম হাইসেন্সের 1 টন এই ডিসি ইনভার্টার এসিটা এটা আপনি আমাদের থেকে নিতে পারবেন মাত্র 43,000 টাকা হলে। আবারও বলছি, Hisense 1 টন প্রিমিয়াম এসিটা মাত্র 43,000 টাকা হলে আপনি নিতে পারবেন। এই সেম মডেলটা যারা 1.5 টন নেবেন, এটাও কিন্তু হাইসেন্সের প্রিমিয়াম এসি 1.5 টনটা নিতে পারবেন আপনি মাত্র 56,000 টাকা হলে। এই সেম এসি যারা 2 টন নেবেন, 2 টনটা নিতে পারবেন মাত্র 68,000 টাকা হলে। মডেল কিন্তু এটাই হবে। বা একটু মডেলটা সুন্দর করে দেখাই দেন দূর থেকে। এই যে এই সেম মডেলটা হবে, খুবই সুন্দর একটা মডেল। তো আমরা আবারও বলছি, Hisense 1 ton inverter AC price মাত্র 43,000 টাকা, 1.5 টন ইনভার্টার প্রিমিয়াম এসি মাত্র 56,000 টাকা, 2 টন ইনভার্টার প্রিমিয়াম এসি মাত্র 68,000 টাকা। তো এই ছিল আমাদের হাইসেন্সের 1 টন, 1.5 টন, 2 টনের প্রাইস। যারা একটু রিজনেবল প্রাইসে, আমরা সবসময় যেটা বলে থাকি হাইসেন্সের স্মার্ট কম্প্যাক্ট কুল, এই যে দেখেন এটা কিন্তু 2025-এর একদমই লেটেস্ট মডেল। আপনি এটার পরে এখন পর্যন্ত হাইসেন্সের কোনো এসি মার্কেটে এখনও আসে নাই। এই এসিটা যারা নেবেন এটা শুধুমাত্র 1.5 টন সাইজের হবে এবং এই 1.5 টন এসি আমরা বাংলাদেশ মার্কেটের সর্বোচ্চ ডিসকাউন্ট আপনাদেরকে দিচ্ছি। 1.5 টন ইনভার্টার এসি মাত্র 53,000 টাকা। আপনি পুরো বাংলাদেশ ঘুরে আসেন, আশা করছি এই প্রাইস আপনি অন্য কোথাও পাবেন না। এটার মডেলটা একটু সরি, এটার আউটলুকটা একটু দেখাই দেন ভাই। এই যে দেখেন এখানে কিন্তু একটা সুন্দর বর্ডার হবে, এটা কিন্তু স্মার্ট কম্প্যাক্ট কুল 2025-এর একদমই লেটেস্ট মডেল। এসিটা দেখতেও অনেক সুন্দর, ইনভার্টার এসি। তো এরপরে আসেন আমরা হাইসেন্সের 1 টন, 1.5 টন, 2 টনের প্রাইস বলে দিলাম। যদি কেউ গ্রি এসি নিতে চান, আমাদের কাছে গ্রি কসমো সিরিজ হবে, জেনো সিরিজ হবে।
লেটেস্ট যে সিরিজগুলো আছে সবগুলো হবে। তো আমাদের এখানে কসমোরা ডিসপ্লেতে রাখা আছে গ্রি 1 ton inverter Cosmo series, price মাত্র 49,000 টাকা। গ্রি 1.5 ton inverter Cosmo series, price মাত্র 67,000 টাকা। তো এই সিরিজটা যারা নেবেন 67,000 টাকা। এই কসমো সিরিজ কিন্তু গ্রির বর্তমানে সবচেয়ে লাক্সারি এবং সবচেয়ে প্রিমিয়াম এসি। আপনারা যদি এমআরপি দেখেন, অন্য অন্য এসি থেকে কিন্তু এই এসিটার এমআরপি অনেক বেশি, কজ এটার আপনার কোয়ালিটি ভালো, ফিচার্স ভালো, বুঝতে পারছেন? এখন আসেন আপনি আসলে আপনার বাসার জন্য কোন এসিটা কিনবেন, গ্রি নাকি Hisense? যদি আপনার বাজেটে কোনো সমস্যা না থাকে তাহলে আপনি গ্রি নিতে পারেন। গ্রি তো বাংলাদেশ মানুষের কাছে সবসময় পরিচিত, এবং অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই অন্য এসির দাম এত কম, গ্রি এসির দাম এত বেশি কেন? গ্রি এসির দাম বেশি হওয়ার কারণ হচ্ছে যে ভাই গ্রিটা বাংলাদেশ মানুষের সবাই চিনে। মানে আপনি যদি এসি কেনার কথা আপনার মাথায় প্রথম আসে তাহলে আপনি আশেপাশ থেকে শুনবেন যে তুমি গ্রি এসি কেনো, গ্রি এসি ভালো। কেন সবাই বলে? কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ গ্রি এসি ইউজ করে, বিশেষ করে ঢাকা সিটিতে। তো এই কারণে আসলে গিরি একটু মার্কেট পপুলার বা ব্র্যান্ড, এই কারণে প্রাইসটা একটু বেশি। সো আপনি যদি একই কোয়ালিটির এসি কিনতে চান আপনি Hisense নিতে পারেন, বর্তমানে একটু কম প্রাইস আছে। তো আমরা Hisense এর ফিচার্স নিয়ে আলোচনা করি। আপনি আসলে Hisense এর এসিগুলো কেন পারচেস করবেন? দেখেন একটা এসিতে ভোল্টেজ প্রোটেকশনটা কতটা জরুরি। যদি আপনার কোনো এসিতে ভোল্টেজ প্রোটেকশন না থাকে, যদি বিশেষ করে ইনভার্টার এসি হয়, সেক্ষেত্রে কারেন্ট ভোল্টেজ আপ ডাউন করার কারণে আপনার এসির পিসিবি শর্ট সার্কিট হবার সম্ভাবনা 99%। আপনি যে এসি কিনেন বা যে এসি আপনি এখন বর্তমানে চালান, আপনি চেষ্টা করেন একটা ভোল্টেজ প্রোটেকশন ভোল্টেজ লাগায় নেওয়ার জন্য, তাহলে আপনার এসিটা নিরাপদ থাকবে। তো এই যে ভোল্টেজ প্রোটেকশন যেই টেকনোলজিটা, এটা কিন্তু আপনার Hisense এসি প্রিমিয়াম রেগুলার বা 25-এর সবচেয়ে লেটেস্ট মডেল সবগুলোর মধ্যে কিন্তু এই টেকনোলজিটা বিল্ট ইন দেওয়া আছে। এরপরে আসেন লং ডিস্টেন্স এয়ার ফ্লো। আপনার একটা এসি থেকে আপ টু 15 মিটার পর্যন্ত আপনার যে এসির যে বাতাসটা আপনি সরাসরি পাবেন, একদম লং ডিস্টেন্স এয়ার ফ্লো পাচ্ছেন। এরপরে পাচ্ছেন এনার্জি সেভিং, কস্ট সেভিং। মানে আপনি Hisense এর এই এসিটা যদি দিনে 1 ঘন্টা চালান আপনার বিল আসবে মাত্র 2 টাকা। সেটা কিভাবে বলেন? এই এসিগুলো কিন্তু সাধারণত আপনার 1600 ওয়াট নিয়ে রান হয়। সো আমরা জানি যে কারেন্ট বিলের একটা হিসাব আছে, হিসাবটা হচ্ছে আপনার 1000 ওয়াট যদি 1 ঘন্টা চলে তাহলে বিল আসে 1 ইউনিট। 1 ইউনিট সমান সমান 8 টাকা কিংবা 9 টাকা সর্বোচ্চ। এখন 2 টাকা সেটা কিভাবে হবে? এই এসিটা যখন 1600 ওয়াট নিয়ে রান হবে, সে যেহেতু ইনভার্টার এসি, 20 মিনিট 30 মিনিট চলার পরে তার টেকনোলজি কাজ শুরু করবে। কাজ শুরু করার পরে সে যখন ওই 1600 ওয়াটটা কমাতে কমাতে 800 ওয়াটে নিয়ে আসবে বা 1000 ওয়াটে নিয়ে আসবে। 1000 ওয়াটে যখন সে নিয়ে আসবে, সে তো আপনাকে মোটামুটি 60 থেকে 65% বিদ্যুৎ বিল সেভ করে দিচ্ছে। তো আপনি হিসাব করেন যে 1 ঘন্টা চললে আপনার এসি 60% সেভ হওয়ার পরে কত টাকা বিল আসে। সো এটা হচ্ছে হিসাব। আপনি মোটামুটি 2 থেকে 3 টাকা 1 ঘন্টায় সারা চলবে পুরো এসি। আপনি সারা মাস চালাবেন 7 থেকে 8 ঘন্টা, আপনার বিল আসবে 800 থেকে 1200 টাকা সর্বোচ্চ। তো এই কারণে আপনি Hisense এসিগুলো নিতে পারেন। Hisense এসিগুলো লংজিভিটি বেশি, কোয়ালিটি ভালো। যারা বিদ্যুৎ বিলের ভয়ে এসি কিনতে পারছেন না তারা অবশ্যই Hisense এসিগুলো নিতে পারেন। এনার্জি সেভ থেকে সবচেয়ে সেরা মানের এসি Hisense এসিগুলো। আপনার কিন্তু গ্রি থেকেও Hisense বিদ্যুৎ বিল বেশি সেভ হয়। তো এরপর আসেন ফ্রিকোয়েন্সি কন্ট্রোল। অনেকে বলেন যে ভাই আমার বাসায় একটা এসি আছে, এসিতে এমন পরিমাণে শব্দ করে মাথা ধরে যায়। হ্যাঁ, তো এই এসিগুলো কিন্তু 10 to 150 hertz, মানে একদমই লো নয়েজ আপনার এসিগুলো চলবে। তো Hisense এসিটা সম্পর্কে বা Hisense ব্র্যান্ড সম্পর্কে অনেকে জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন না, না জানাটা খুবই স্বাভাবিক। যারা জানেন তাদের জন্য বলছি না, যারা জানেন না, Hisense মূলত একটা ইউরোপিয়ান ব্র্যান্ড এবং ইউরোপের মার্কেটে Hisense কিন্তু একটা জয় করা প্রোডাক্ট। মানে Hisense এই প্রোডাক্টগুলো, বিশেষ করে এসি, ওয়াশিং মেশিন, ডাবল ডোরের ফ্রিজ, তারপর মাইক্রো ওভেন, এগুলো কিন্তু ইউরোপে অনেক জনপ্রিয় একটা ব্র্যান্ড। সো Hisense ইউরোপ জয় করা একটা ব্র্যান্ড। আপনি বুঝতেই পারছেন এদের প্রোডাক্ট কোয়ালিটি কতটা ভালো হলে তারা ইউরোপের মার্কেট জয় করতে পারে। সো আপনি নিতে পারেন একদমই নিশ্চিন্তে নির্ভয়ে, মোটামুটি 10-15 বছর চালাবেন একটা এসি, কোনো সমস্যা হবে না। যারা জানেন না তাদের জন্য বলছি, Hisense টা মূলত একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, তারা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে বিজনেস করে। সো আপনি ইন্টারন্যাশনাল মানের ব্র্যান্ডের এসি পাচ্ছেন দেশীয় ব্র্যান্ড থেকেও কম দামে। এই সুযোগ কিন্তু আর আসবে না। আপনারা যারা দেশীয় ব্র্যান্ড কেনার চিন্তা ভাবনা করছেন, দেশীয় ব্র্যান্ডের মধ্যে অনেক ব্র্যান্ড আছে, আমি নাম নিলাম না, আপনার ওই দেশীয় ব্র্যান্ড থেকে এগুলো কিন্তু 100% better quality, must better quality. আপনি এটা বিশ্বাস করেন বা না করেন। তো আমাদের থেকে আপনি এসি কিনলে কি কি পাচ্ছেন? আমাদের কাছে ইনস্টলেশনের সুবিধা আছে, ডেলিভারির সুবিধা আছে। আপনার বাসা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক, আমরা ডেলিভারি ইনস্টলেশন করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো এই ছিল আমাদের Hisense এসি। মোটামুটি ফিচার্স নিয়ে কথা বলেছি, এখন ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে কথা বলি। ওয়ারেন্টি গ্যারান্টি Hisense ইনভার্টার যে এসিগুলো আছে এগুলোর ওয়ারেন্টি কম্প্রেসার পাচ্ছেন 12 বছর, যে কম্প্রেসার পাচ্ছেন 12 বছর, আর পিসিবি পার্টস পাচ্ছেন, স্পেয়ার পার্টস পাচ্ছেন 4 বছর, আর ফ্রি সার্ভিস পাচ্ছেন 2 বছর। তো এই হচ্ছে আপনার Hisense ওয়ারেন্টি গ্যারান্টি এবং ফিচার্স। আমাদের কাছে কিন্তু হায়ার এসিও আছে, যদি আপনি হায়ার এসি কিনতে চান, আমরা আজকে সব ইনভার্টার এসির প্রাইস দিচ্ছি। যদি আপনার নন ইনভার্টার এসি প্রয়োজন হয় আপনি ওভার ফোনে জেনে নেবেন। হায়ার 1 টন ইনভার্টার এসির প্রাইস মাত্র 44,000 টাকা। ক্লিন কুল হবে, আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এনার্জি কুলটা স্টক থাকা সাপেক্ষে আমরা আপনাকে প্রাইস বলতে পারবো। অনেক সময় স্টক থাকে, অনেক সময় থাকে না। সো এই মুহূর্তে ক্লিন কুল, এই যে দেখেন উপরে কিন্তু রাখা আছে ভাই, যে পাশে একটু দেখান, 12 ক্লিন কুল, হায়ার 12 ক্লিন কুল আমাদের স্টকে আছে, প্রাইস মাত্র 44,000 টাকা। যদি আপনি 19 ক্লিন কুল নিতে চান অথবা 19 এনার্জি কুল নিতে চান, প্রাইস মাত্র 55,500 টাকা। ক্লিন কুল, এনার্জি কুল যেটাই নেন প্রাইস মাত্র 55,500 টাকা। যদি আপনি 2 টন নিতে চান, 2 টন আমাদের কাছে আছে, 2 টনের প্রাইস মাত্র 70,000 টাকা। 70,000 টাকা হলে আপনি ইনভার্টার এসি নিতে পারবেন। এখন আসেন হায়ারের ওয়ারেন্টি গ্যারান্টি। হায়ারের ওয়ারেন্টি গ্যারান্টিও সিমিলার, কম্প্রেসার 12 বছর, পিসিবি পার্টস 4 বছর, ফ্রি সার্ভিস 2 বছর। আরেকটা চমৎকার বিষয় আপনাদেরকে না বললেই নয়, এই এসিগুলো কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন, যে কোনো সমস্যা হবে আপনি কোম্পানি কল সেন্টারে ফোন দিবেন, 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোম্পানির টেকনিশিয়ান আপনার বাসায় যেয়ে এসি ঠিক করে দিয়ে আসবে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটা ব্র্যান্ড ভ্যালু আপনি বলতে পারেন, বা ব্র্যান্ড কোয়ালিটি আপনি পাচ্ছেন বাসায় হোম সার্ভিস। সো এই ছিল আজকে আমাদের ভিডিও। আমরা প্রাইসগুলো যদি আবারও রিপিট করে দেই, Hisense 1 টন ইনভার্টার এসি পাচ্ছেন মাত্র 43,000 টাকায়। Hisense 1.5 ton premium inverter DC inverter পাচ্ছেন মাত্র 56,000 টাকায়। Hisense প্রিমিয়াম ডিসি ইনভার্টার 2 টন পাচ্ছেন মাত্র 68,000 টাকায়। Hisense 2025 সালের একদমই latest model smart compact cool পাচ্ছেন মাত্র 53,000 টাকায়। স্মার্ট কম্প্যাক্ট কুল কিন্তু 2 টন বা 1.5 টন হয় না, এটা শুধুমাত্র 1.5 টন হয়। মানে 1.5 টন এটা আপনাকে অনেক ভালো একটা কোয়ালিটি নিয়ে মার্কেটে নিয়ে আসছে, খুবই ভালো চলে এটা। আমাদের যদি আপনি ফিডব্যাক চান, এই বছর আমাদের সবচেয়ে বেশি সেল ছিল Hisense এবং হায়ার এসিতে। আমরা মোটামুটি ওই কোম্পানিতে একটু কমপ্লেন পাইছি, কিন্তু Hisense এ এখনো পর্যন্ত কোনো কমপ্লেন পাই নাই, বিলিভ মি, কোনো কমপ্লেন পাই নাই। খুবই ভালো মানের এসি আপনি নিতে পারেন। তো এরপর আমাদের কাছে গ্রি আছে, গ্রি 1 টন কসমো সিরিজের প্রাইস মাত্র 49,000 টাকা, 1.5 টনের প্রাইস মাত্র 67,000 টাকা। হায়ারের প্রাইসটা আবার বলে দিচ্ছি, হায়ার ক্লিন কুল 1 টনের প্রাইস মাত্র 44,000 টাকা, 1.5 টনের প্রাইস 55,500 টাকা, 2 টনের প্রাইস 70,000 টাকা। যদি আপনি আমাদের থেকে এসিগুলো পারচেস করেন, ঢাকা সিটি বা ঢাকা সিটির বাইরে হোক, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে দিই, সারা বাংলাদেশে ফিটিং করে দেই। আপনার ডেলিভারি ফিটিং নিয়ে কোনো টেনশন নাই। আপনি শুধুমাত্র আমাদের শপে আসেন, আমাদের সাথে কথা বলেন, এসি পারচেস করেন, ডেলিভারি ফিটিং চার্জ কত আপনি আমাদেরকে ওভার ফোনে জেনে নিতে পারেন, বা আমরা বলে দিচ্ছি ডেলিভারি ফিটিংয়ের জন্য ঢাকা সিটিতে ডেলিভারি ফিটিং এবং লোহার অ্যাঙ্গেল, এই যে আউটডোরগুলো বসার জন্য যে লোহার অ্যাঙ্গেলটা প্রয়োজন, এই লোহার অ্যাঙ্গেল সহ আমাদের একটা কমপ্লিট প্যাকেজ, এটার দাম 3,000 টাকা। আপনার যদি লোহার অ্যাঙ্গেল না লাগে আরও কিছু টাকা মাইনাস হবে। সো এই ছিল আজকে আমাদের ভিডিও। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের থেকে এসিগুলো পারচেস করতে পারেন, সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমরা এখন বর্তমানে যে শপে আছি এখানে হচ্ছে কাকরাইল কর্ণফুলী, তবে আমাদের একটা ফ্ল্যাগশিপ শোরুম হচ্ছে আপনার রামপুরায়, রামপুরা হাজিপাড়া, মানে বেটার লাইফ হসপিটাল এবং হাজিপাড়া সিএনজি পাম্পের মাঝামাঝি অবস্থিত 1/B, তিনতলায় আমাদের শোরুমটা আপনি দেখতে পাবেন। আমাদের শোরুমের পাশে র্যাঙ্কস ইমার্ট, র্যাঙ্কস ইমার্টের পাশে বিল্ডিংটাই আমাদের, ওই বিল্ডিংয়ের তিনতলায় আমাদের শোরুম। আপনারা আগামী 1 তারিখ থেকে ওখান থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন এবং হিউজ ডিসকাউন্ট থাকছে। আপনার এসি বলেন, টিভি বলেন, ওয়াশিং মেশিন বলেন, ফ্রিজ বলেন, সব কিছুতে আমাদের একটা হিউজ ডিসকাউন্ট থাকবে ওই শোরুম থেকে। সো যারা পারচেস করতে চান আমাদের সরাসরি শপে আসতে পারেন, অথবা অনলাইনে শুধুমাত্র আপনার নাম, নাম্বার, লোকেশন দিলে প্রোডাক্টগুলো আমরা আপনার লোকেশনে পাঠিয়ে দেবো। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।